আওয়ামী পেতাত্তাদের বিশ নিঃশ্বাসের মাঝে ডাইনিস্টারের মাহফুজা নাম হঠাৎ করে যখন প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করতে লুঙ্গির গীত শক্ত করিয়া মাতলেন তখন মনে হয় কিছু বলা দরকার কারণ এই মালেরা যখনই দেশের বিবেক হয়ে উঠতে চান তখন দেশের সকল মানুষের মতো আমারও সন্দেহ হয় কেসটা খারাপ ওয়ান ইলেভেনের সময় প্রথম আলোর মতিউর রহমান আর মাহুজা নাম এই দুইজন জাতির গোয়ামারা সারা করে আওয়ামী লীগের মাধ্যমে এদেশে ভারত প্রতিষ্ঠার মিশন শুরু করছিল দেশ বিদেশের এক দল বেজাম্মাদের সাথে নিয়ে সুতরাং এবারও হঠাৎই মাহবুজ ভাইদের লড়া আর তোর জোর দেখা মনে যে কিছু একটা বলা দরকার তো আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা আপনারা যদি কিছু মনে না করেন তবে দয়া করে যদি একটু অনুমতি দেন তাহলে বাকি অংশটা আমি খাস বগুড়ার ভাষায় কোবার চাই আমি চাও অনেকদিন বগুড়ার জলে সিঁড়ি তোলা সাত মাথা আর জেলা স্কুলের মাঠে আড্ডা মারা হয়নি তো তাই ছোটবেলার অভ্যেসটা

দেখেন দেখা আপনাকে প্রিয় প্রথম আলোর মতি ভাই কিন্তু সেই সেনা শুলটির মধ্যে কল্লা দিয়া নক করে আছে দেখিছে মাহুজের উপরে পাবলিক ক্যাংকার সাটাচ্ছে মাহুজ ভাই ওই আপনাকে প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করবেন সিডানায় করলেন কে আমার একজন শুনবেন করলো যে আপনার নিজের জিনিসপত্র ঠিকঠাক মানে শক্তিশালী আছে তো আপনাকে লাগান লদ বোধাচ্ছে এর বেশিরভাগ মানুষের লিসের কন্ডিশন খুবই খারাপ আমি ডাক্তার তো জানি এটা জানে তো আমার ক্ষুদ্র ভ্রাতা গুলার মুখ করে আমার লাগানি পাশ করা মুখত কোনো কিছু আটকা না তারিগরে একজন অনেক আগে বিবেকের উপরে ছিল বুঝছেন তো ওই সোরে একটা জিনিসই লয় কছিল যে বুড়া গুলার আসল লড়া ছড়া যত কমে মাথার মধ্যে বিবেকের লড়া ছড়া ততই নাকি বাড়ে ফাইন কথা আপনার দেখে কথাটা মনে হইলো তা আপনার জন্য একেবারে খাপে খাপ

দো ভো হ্যাঁ ভাইজান আপনি ফারজানার উপর শাকলি এসলে হল দিল হচ্ছেন কৃষক মাদার কেস কৃষক দিল কোনো দিয়ে কেম কুতা এগুলো আপনার এখনই ইভেন হাট পেল খেলেন থামেন না আপনার শেখ হাসিনা কাউ কাদের লুচ্ছা বোতল কামাল হদল আর আবাল হাসান এটি সেটি দীপু ময়না এই এরিকের উপরে এতটি মামলা হওয়া দিয়ে আপনার মনে হচ্ছে দাঁতি লেগেছেন আর তা আউসাভেন না কি ভাই

আর আপনাগারে শুধু কেন একই কথা পনেরো বছর কথা বলতে পারিনি আঙ্গারে টুটি চিপা ধরেছিল আমি তো ভুলে গেছিল আপনারা তো ভদ্র নক হ্যাঁ এই যে পনেরো বছর ঠাসি খেয়ে সুলটির মধ্যে আন্দাইছিলেন দরজা জাংলা বন্ধ করিয়া খাটের তলে বাংকার বেনায় যুদ্ধ করেছিলেন আর এক বুদ্ধিজীবী না তো এখন বাক স্বাধীনতা পেয়ে বাক বাকুম করিচ্ছেন তবে সবগুলি কিন্তু আপনাকে এলাকার করেনি বুঝছেন আপনি মনে হয় ভুলে গেছেন আমার দেশ বলে একটা পত্রিকা ছিল এখন আছে অনলাইনে চলে আর কি মাহমুদুর রহমানের কথা বুঝে গেছেন মাহমুদুর রহমান আমি এসপেন্সারদের করা মিথ্যা মামলা সাগরে হাবুডুবু খেতে খেতে এক আদালত থেকে আর এক আদালত এক জেলা থেকে আর এক জেলা চরকির মতো গড়িয়েছিলেন কুষ্টিয়ার আদালতে আমি গুন্ডাদের মাইরে ভরা আদালতে রক্তাক্ত হয়ে আল্লাহ রহমতে কোনো মতো বেঁচে গেছিলেন তখন কোনটি আসলেন আমার নকি ভাই মাহমুদ ভাই তো আপনার নাকান ডিজিএফআর কদম খেয়া শুশুর করে ফরমাইশি নিউজ করে এখন রং ইংলিশ বরং হাইকোর্টের বিচারকের সামনে মাথা উঁচু করে বলছিলেন আমি সত্যি কথা লিখছি আর হাইকোর্ট কে নো ডিফেন্স ফলাফল রিমান্ডে এর নির্যাতনার বছরের পর বছর কারাবাস আপনি যখন কোনটি আসছিলেন লিখেছিলেন একটা কথা লিখেছিলেন ফাঁসি খেয়ে আগে সেটা দেখ তারপর না হয় আপনার বিবেকের দেখুন নি জয় পুতুলার টিউলিপ কে নিয়ে কথা কওয়ার জন্য শফিক রহমান ভাইকে যখন শাস্তি দেওয়া হয়েছিল আর দেশ সাথে বাধ্য করা হয় তখন আপনার বিবেক লড়া চড়া করেনি কৃষক আমার ভাই ওরা রাজপুত্র রাজকন্যা তাই আপনি কল্যাণ নিচু করে পনেরো বছর খালি কুর্নিশ করেছেন কুর্নিশ করেছেন ঘুমের ট্যাবলেট খেলে বিবেকের লড়া চড়া বন্ধ করে থুছিলেন তাই না এখন রানিয়া রাজপুত্র কন্যা ভাগিছে এখন আপনাকে গরম দেখে কে আর মার্ডার কেসে ফারজানা রূপার অ্যারেস্ট হওয়া দেখিয়া আপনি এতই হওয়াল দিচ্ছেন যে মনে হচ্ছে উত্তেজনা খারাপ হবার যায় শেষ না আপনি নুগি খুলে যায় ফারজানা রূপা যখন এর সাথে প্ল্যান করিয়া ওই হাসিনার সাথে বিরোধী দলের নেতা খালেদা যে টেলিফোন রেকর্ড প্রচার করে বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত বিজয় ঠিক আগে সমন্বয়দের আটকে দেখা ওই ভাতার হোটেলের টুন টুনি সাফাই দিতে আরেক সাংবাদিক শ্যামল টেলিভিশনে পুলিশের গুলি বর্ষণের সাফাই দিয়া আগুনে ঘৃতা তখন আপনি চরিত্রের কবলিন্দা নক করে আসিলেন কৃষক আমার মাহফুজান শাকিল রূপার শত কোটি টাকা সম্পদ ডজন খানেক ফ্লাট গন্ডা খানে গাড়ি ক্যাঙ্কা করে হইল সেটা জানার পরে আপনার ঠাসি খাওয়া দেখা ক্যাঙ্কা ক্যাঙ্কা লাগিচ্ছে রিমান্ডে আপনার নাম তো আমার কয়ে দিবি না তো দেখেন কিন্তু সবাই কিন্তু সারা যাবি না ভাই তবে সমস্যা নাই আপনার কোর্টে লেওয়ার সময় মাথা হেলমেট আর বুলেট প্রুফ জ্যাকেট পরেন হবি আর হোলের উপরে একটা গার্ড পরে দিব বিসি সেফ কেউ ফাটা দিবি না এই গরমে কষ্ট মিচ্ছে না হবি তা হোক পচা ডিম আর পেশাবের বোতল আপনার গায়ে না লাগলেই তো হইলো তাই না সিডা আমরা ব্যবস্থা করবো উনি দেখবো উনি মামস ভাই কলনাটা কাছে আনেন

আপনি কি চাচ্ছেন খুচরা করে আলাদা আলাদা করে দুর্নীতি মামলা চুরির মামলা এজাহার তদন্ত সাক্ষী তারিখ জামিন আপিল স্টে অর্ডার আদালত পরিবর্তন এইসব ধুন ফুন শেষমে সবগুলো ছাড়া হোক তাই না মাহবুজ ভাই হাঙ্গারে ধুর পেছেন আমরা ভালসিউন ভাবিচ্ছেন আপনি খুব সেনা তাই না আপনি জানেন না দেশে তো বিপ্লব আছে নাকি মানেন না এখন আপনার ওই খসর বছর দত্তের সংবিধান যেটা লাইনের পর লাইন খালি মিছা কথা এক পরিবারের গুণ কীর্তন আর পাবলিকের পাশে বাস কথা দিয়ে ভর্তি ওই সংবিধান জনগণ এখন পুষেও না শুধু আগে নতুন সংবিধান হোক তখন আপনার বিবেক দিয়া সেই সংবিধান লাড়াচাড়া করে নিনে বুঝছেন সংবিধান আইনের শাসন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দুই একটার বেশি মামলা করা উচিত না জোর করে বিভিন্ন জায়গায় পদত্যাগ করানো এগুলো নিয়ে আপনারা তো দিল হয়ে না এটা একটা বিপ্লব বুঝছেন সতেরো বছর ধরে আপনাদের মতো নির্বীজারা দেশের গোয়ামার সারা ঘুরা সুই রাজার কালো গোয়া ছাড়তে ছাড়তে সাদা করে ফেলিছেন সাংবাদিক সম্মেলনের নামে এই রূপা প্রভাস

আর মাহমুদুর রহমানরা প্রকাশ্যে আদালতে মেরুদণ্ডহীন বিচারকের সামনে রক্তাক্ত হবেন শফিক রহমান হবেন বিতাড়িত কনক সার বোন মিথ্যা মামলায় জেলে পসবেন জুলকার নাইন ভাইরে পেটানো হবে তাসমিন খলিলের মাকে পুলিশ জেরা করবে মনে রায়দার হবেন দেশান্তরী আর ইলিয়াস জীবিকার জন্য মাঝরাতে নিউ ইয়র্কে ট্যাক্সি চালাবেন আর পাঁচাটা স্মার্ট মিথিলা ফারজানা কানাডার দূতাবাসে চাকরি করবে পূর্বাচলে দশ কাঠার প্লট বাগাবে আর আপনার মতো বুড়া ভামেরা তাদের পক্ষেও কালতি করবেন তলার বিবেকের আর দেখাবেন আর আমরা নাই সেদিন দেশের মৃত্যু না হয় মৃত্যু যন্ত্রণা দিছে প্রত্যেকটা মুহূর্তে এই লম্বা সময়ে যে হাজার হাজার শহীদ হয়েছেন গুম হয়েছেন তারা কেন আপনার পরামর্শ শুনে একটা মামলা করে শান্ত হবেন শুনে রাখেন শুধু শহীদ পরিবারের প্রত্যেকটা সদস্য না দেশ বিদেশে সরায় থাকা কোটি কোটি বাংলাদেশি শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা করবে গুইনা গুইনা মাহমুদ বাইদের মতো তাকে প্রিজন ভাই ছুটতে হবে আদালত থেকে আদালতে দেশ বিদেশের ল রিপোর্টে খুনি হাসিনার রেফারেন্সে পূর্ণ হবে একজন হাজার হাজার রায় সংবাদপত্রের পাতা প্রত্যেক দিন পূর্ণ হবে আন্তর্জাতিক আদালতে বিচার হবে মানবতা বিরোধী অপরাধ আর গণহত্যার এটাই মানুষের সালা আপনার মতো ঘুপশির দালাল বিবেক সাংবাদিকের কথায় আমাদের কিছুই আসে যায় না লজ্জা করে নিজের মিডিয়া শিশু নির্যাতক হত্যাকারী পোডোফিলিয়া আক্রান্ত আর এডিটার বানাইতে তারে আনে কইছেন অতীতের ভুলের পুনরাবৃত্তি না ভুল কে করিছে বালের কথা কন ভুল আপনারা করিছেন জনগন করে নাই আপনারা গত পনেরো বছর ধরে ঘাপটি মেরেছিলেন বিবেককে ঘুম পাড়ায় এমন মুক্ত বাংলাদেশে বাক স্বাধীনতার নামে নসিয়াত না থামেন আপনারা আপনাদের মতো আদর্শ বিচ্যুত মানুষ যারা মাইন কে সিপাই পড়লে ভুল করেছি বলে সিকুর দেন তারা আমাদের বিবেকের নসিহত দিয়ে না বুঝেন না আপনাদের কথা শুনলে খান্ডা মাথার রক্ত গরম হয়ে ওঠে অতীতের ভুলে শিক্ষা কার দরকার সেটা আয়নার সামনে দাঁড়ায় ঠিক করেন পত্রিকার পাতায় এই সব স্ত বালছল জায়গা নষ্ট করবেন না আপনারা এখন বাতিল আপনাদের ঠিকানা ডাস্টবিন আর ভাগারে বিপ্লবের পরে গড়ে ওঠা সমাজে আপনারা ক্যান্সার আপনাদের ছাঁটাই করতেই হবে উপায় নাই আমাদের হাতে গিলোটিন নাই কিন্তু আপনার আদর্শিক কল্লা আমরা ফছাপ করে শেষ করে দেব ছোটবেলায় বুকটা জেলে স্কুলে যাওয়ার সময় জসকোটের সামনের মাঠে স্বপ্ন ডাক্তারের মজ মাসুদ ব্যায়াম ওই মিসের বিবেক শক্তিশালী করার হালুয়া বিক্রি হইতো এখনো পাওয়া যায় বোধ তো আপনার জন্য সেই হালুয়ার প্রেসক্রিপশন দিলাম আপনারও ডাক্তার তো প্রেসক্রিপশন তো দিবারই পারি একটা সার্টিফিকেট আছে রেজিস্ট্রেশন আছে কিন্তু আপনার যা অধপতন তাতে হালুয়ার ডাবল ডোজে কাজ হবে না বিবেক বেশি উত্তেজিত হইতে দিয়ে না পনেরো বছর নকরা বসেছিলেন ওয়ান ইলেভেন আর আরো বছর নকরা বসে থাকেন ছাত্র ইনান করেছেন না সিবিবি ট্রেনিং পেসেন না বিপ্লবের পরে পরাজিতদের বেল থাকে আপনি তো পরাজিত শক্তি আপনারও বেল নাই আপনার ডেইলি স্টার যে জ্বালায় দেওয়া হয় না এটা অনেক বেশি কুরকুরানি যদি বেশি হয় প্রফেসর ইউনুসরে ইমেইলে আপনার মতামত জানান আপনি ইমেইলে যোগাযোগ করেন উনি শুনবেন উনি দেখবেন কিন্তু পত্রিকার পাতাত লিখবেন না আইস কলে অল্পের উপরে ছাড়লাম এরপরে কলে কি করব বুঝার পারিচ্ছেন তো বাগে চুলে আরো গা পুলিশ চুলে ছত্রিশ ঘা আর পিনাকি চুলে জয় বাংলা খুব খেল।